জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় বলে মন্তব্য তারেক রহমানের। এবারে জানিয়ে দিব অন্তর্বর্তী সরকার যেভাবে চাইবে সেভাবেই নির্বাচন হবে বলে মন্তব্য জিএম কাদেরের। এদিকে শেখ হাসিনাকে কখন ফেরত আনার উদ্যোগ নেবে সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। এবারে জানিয়ে দিব মন্দিরের জমি দখল করে আওয়ামী লীগ এমপির বাগানবাড়ি। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ নেতা পান্নাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে, দাবি রাজনৈতিক সহযোদ্ধাদের। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় বলে মন্তব্য করেছে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ভবিষ্যতে এ দেশে স্বৈরশাসনের কবর রচনা করতে চায়, আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চায়, রাষ্ট্র পরিচালনায় সমাজের জ্ঞানীগুণীদের প্রতিনিধিত্ব ও অংশগ্রহণ নিশ্চিত করতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা প্রবর্তন করতে হবে। দেশে আর কোনো দিন কেউ যাতে ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেটা নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ যেন পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। আজ রবিবার কুমিল্লা ও ফরিদপুরের নেতাকর্মীদের মত বিনিময় সভায় তিনি একথা বলেন। বিএনপির মিডিয়া সেল থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়। তিনি আরও বলেন, গত ৫ আগস্ট স্বৈরাচার পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষের প্রত্যাশা যুক্ত হয়েছে নতুন আশাবাদ আর পরিবর্তিত হয়েছে ভাষা। এই পরিবর্তিত নতুন ভাষা পড়তে ও বুঝতে হবে আর আশাবাদকে বাস্তবে রূপ দিতে হবে, তা না পারলে ছিটকে পড়তে হবে। তিনি আরও বলেন, এতদিন শুধু আওয়ামী লীগ ছিল প্রকাশ্য প্রতিপক্ষ, আমরা তাদের আক্রমণের ধরন বুঝতাম ও জানতাম। এখন ওরা ছাড়াও চারিদিকে অসংখ্য অদৃশ্য প্রতিপক্ষ, এদের অবস্থান অন্ধকারে। অন্তর্বর্তী সরকার যেভাবে চাইবে সেভাবেই নির্বাচন হবে, জানালো জিএম কাদের। অন্তর্বর্তীকালীন সরকারের কাজে সন্তুষ্টির কথা জানিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আমাদের দলের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে কোনো টাইম ফ্রেম বেঁধে দেওয়া হবে না। প্রয়োজনীয় সংস্কার শেষে জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তারা যেভাবে চাইবে সেভাবেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, অতীতে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়েছে, এক ব্যক্তির শাসনের নামে ফেসিবাদের জন্ম দেওয়া হয়েছে, স্বৈরতন্ত্রের জন্ম দেওয়া হয়েছে, এর অবসান ঘটাতে হবে। সংবিধান ও শাসন পদ্ধতিতে যে ত্রুটি রয়েছে তা দূর করতে হবে। নির্বাচন ব্যবস্থা ও শাসনতন্ত্র সুষ্ঠু করতে হবে। প্রশাসনকে দলীয়করণ মুক্ত করতে হবে। প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করতে হবে। ট্রুথ কমিশন গঠন করে স্বীকৃত দুর্নীতিবাজদের অর্থ সরকারি কোষাগারে ফেরতের সুযোগ দেওয়া যেতে পারে।
রোববার রাজধানীর বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ের সংবাদ সম্মেলনে জিএম কাদের এসব কথা বলেন। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের বিষয়বস্তু গণমাধ্যম কর্মীদের সামনে তুলে ধরতেই মূলত জাতীয় পার্টির পক্ষ থেকে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। শেখ হাসিনাকে কখন ফেরত আনার উদ্যোগ নেবে সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশের লিগ্যাল সিস্টেম থেকে নির্দেশনা পেলে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ রবিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের ব্রিফিংকালে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার বিষয়ে প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেন। তিনি বলেন, যদি দেশের আইন আদালত আমাকে বলে যে তাকে ফেরত আনার জন্য ব্যবস্থা করার জন্য, তাহলে সে ব্যবস্থা করার চেষ্টা করব। তিনি আরও বলেন, ভারত ফেরত দেবে কিনা সেটা তাদের ব্যাপার, তবে তাদের সঙ্গে আমাদের চুক্তি আছে, সে অনুযায়ী ভারত চাইলে ফেরত দিতে পারার কথা, কিন্তু সে দেশেও লিগ্যাল প্রসেস থাকে এবং লিগ্যাল প্রসেস অনুযায়ী ফেরত আনার চেষ্টা করতে হবে। শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল হওয়ার পর এখন তিনি ঠিক কী হিসেবে বা কোন স্ট্যাটাসে ভারতে আছেন, এ প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ বিষয়ে ভারতকে জিজ্ঞাসা করুন, তারা বলতে পারবে কোন স্ট্যাটাসে শেখ হাসিনা ভারতে আছেন। বাংলাদেশে ভারতীয় প্রকল্পের কাজ বন্ধ রয়েছে বিষয়টি পররাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, দেখুন, এটা তো অনস্বীকার্য, যে কোনো বিপ্লবী কর্মকাণ্ডের পরে একটু অস্থিরতা থাকতেই পারে। আমাদের এখানেও ল অ্যান্ড অর্ডার নিয়ে একটু প্রবলেম ছিল, সেটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছি। এখন আস্তে আস্তে সব নর্মাল হয়ে আসবে, কারণ যে প্রজেক্টগুলো চলমান আছে সেগুলো তো আমাদেরকেই শেষ করতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমার মনে হয় ভারতীয়রা এক ধরনের ভীতির মধ্যে আছেন, এ ভীতি থেকে তারা নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবেন। ভারতের সঙ্গে হওয়া বিগত সরকারের সবশেষ সময়ে করা সমঝোতা স্মারক বর্তমান সরকার পুনর্বিবেচনা করবে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এমওইউ চূড়ান্ত চুক্তি না, কাজেই এখানে আমাদের স্বার্থ সুরক্ষিত হয়েছে কিনা সেটি আমরা দেখতে পারি। দেশের স্বার্থ রক্ষা করে যা করা দরকার আমরা তাই করব। এদিকে গতকাল শনিবার রয়টার্স টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। বাংলাদেশের স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে, যেহেতু তার নামে অনেকগুলো মামলা। তবে ভারত সরকারের জন্য এটি বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। মন্দিরের জমি দখল করে শম্ভুর বাগানবাড়ি, অর্থ সম্পদের নেশা যেন পেয়ে বসেছিল বরগুনা এক আসনের পাঁচবারের এমপি জেলা আওয়ামী লীগ সভাপতি ধীরেন্দ্র দেবনাথ শম্ভুকে। দৃশ্যমান কোনো আয় না থাকলেও কয়েকশো কোটি টাকার সম্পদের মালিক তিনি। বিদেশেও রয়েছে তার বাড়িসহ বিপুল বিত্ত। নির্বাচনী এলাকায় জনপ্রিয়তা খুব একটা না থাকলেও বারবার তাকেই নৌকার মনোনয়ন দিয়েছে দল।
এই সুযোগ কাজে লাগিয়ে গড়েছেন সম্পদের পাহাড়। সর্বশেষ জাতীয় নির্বাচন নিয়ে মোট ৭বার দলীয় মনোনয়ন পাওয়া এই নেতা দুইবার হেরেছেন নিজ দলের বিদ্রোহী আর স্বতন্ত্র প্রার্থীদের কাছে। কথিত আছে, প্রতিবেশী দেশের কোটায় বারবার তাকে মনোনয়ন দিত আওয়ামী লীগ। সর্বশেষ অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে নিজ দলের স্বতন্ত্র প্রার্থী গোলাম সরোয়ার টুকুর কাছে হেরে যান তিনি। একমাত্র ছেলে সুনাম দেবনাথকে মাদক বাণিজ্যে সহায়তার অভিযোগ আছে তার বিরুদ্ধে। অভিযোগের ব্যাপারে কথা বলা যায়নি সাবেক এই এমপির সঙ্গে। ৫ আগস্টের পর থেকে পলাতক রয়েছেন তিনি। গেল সপ্তাহে শম্ভুর অবৈধ সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। আওয়ামী লীগ নেতা পান্নাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে দাবি রাজনৈতিক সহযোদ্ধাদের। কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা ও বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইশাক আলী খান পান্নাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে বলে দাবি করেছেন তার রাজনৈতিক সহযোদ্ধারা। শনিবার রাতে পান্নাকে বনানী কবরস্থানে দাফন শেষে এ দাবি করেন তার রাজনৈতিক অভিভাবক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা কাজী রুহিয়া বেগম হাসি। কাজী রুহিয়া বেগম হাসি একই সঙ্গে মহিলা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। তার হাত ধরে ৮০-র দশকে পিরোজপুর মহকুমা ছাত্রলীগের রাজনীতিতে হাতেখড়ি ছাত্রলীগের সাবেক শীর্ষ নেতা পান্নার। তারপর মহকুমা ছাত্রলীগের পরে কেন্দ্রীয় ছাত্রলীগের রাজনীতিতে এসে ১৯৯৪ সালের কাউন্সিলে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হন পান্না। কাজী রুহিয়া বেগম হাসি বলেন, তার নামে মামলা নেই, চাঁদাবাজির বদনাম নেই, সে কোনোভাবে সুবিধাভোগীও না, সেজন্য মনে হচ্ছে তাকে ষড়যন্ত্রমূলকভাবে মারা হয়েছে। পোস্টমর্টেমের রিপোর্ট আসছে যে ঘাড় মটকে মারা হয়েছে। এ ঘটনায় মামলা করবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা জিডি করেছি, পরবর্তী সময়ে মামলা করব। তিনি আরও বলেন, ২৪ তারিখে ভোররাত আমার ছোট ছেলে বলে মামার খোঁজ পেয়েছি, শুনছি মামা মারা গেছেন। পরে ছবি পেলাম একটা, দেখলাম শ্বাসরোধ করার মতো চিহ্ন ঘাড়ে, পাটা ভেঙে গেছে, কিছুটা রক্তও বের হয়েছে। পিরোজপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা ও পান্নার আত্মীয় জসিমউদ্দিন খান বলেন, পান্না দলীয় পদও পায়নি, অর্থনৈতিক সুবিধাও নেই তার। বনানী কবরস্থান মসজিদে জানাজা শেষে স্ত্রী আইরিন পারভিন বাঁধনের কবরের পাশে তাকে দাফন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি মঈনুদ্দিন হাসান চৌধুরী, আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য অধ্যক্ষ শাহ আলম, পিরোজপুর বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় কাজী সাইফুদ্দিন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য শেখ জামাল।